আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো কোনো কথাবার্তা না বলে আমি ডিরেক্ট সরাসরি ভিডিওতে চলে যাব। ফার্স্ট অফ অল হচ্ছে আমার এটা ইউটিউবে আমার চ্যানেলে একদম ফার্স্ট ভিডিও বলতে পারেন। সো রিচ আপনারা হচ্ছে একটু লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করুন যদি আপনাদের উপকৃত হন। তাহলে আশা করছি আপনাদের জন্য এরকম আরও যে হচ্ছে আর্নিংয়ের যে ভিডিওগুলো হচ্ছে টেলিগ্রাম বটের মাধ্যমে মাইনিং করে হচ্ছে ইনকাম করা যায়, সেগুলো হচ্ছে আমি আপনাদের আরও বেশি বেশি করে ভিডিও দিব। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এখন হ্যামস্টারের হচ্ছে অফিসিয়াল চ্যানেলে আছি। সো তারা মাত্রই জাস্ট একটা হচ্ছে পোস্ট করলো। সো আমি ওইটা আপনাদেরকে বাংলায় ট্রান্সলেট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হ্যামস্টার যে পোস্টটা করলো, গো বিগ অর গো হোম, মানে হচ্ছে একটা ট্যাগ লাইন দিল আর কি আপনাকে ইন্সপায়ার করার জন্য। We are excited to announce that Binance, the biggest crypto exchange in the world, will list a hamster token. More details to come. So এখানে বলা হয়েছে যে বাইন্যান্সের মধ্যে হচ্ছে হ্যামস্টার টোকেন যা আছে সেটা হচ্ছে লিস্টিং হবে। সো এটা আরও ডিটেলস হচ্ছে সামনে আসতেছে। তো আমি বলবো এটা খুবই হচ্ছে যারা হ্যামস্টারে কাজ করছেন এতদিন করেছেন অথবা এখন করতেছেন অথবা করবেন, তাদের জন্য খুবই হচ্ছে সারপ্রাইজিং একটা নিউজ আর কি, যেটা এক কথায় বলা যায়। আমিও লাস্ট অনেক দিন থেকে কাজ করতেছি। তো আসুন আপনাদেরকে হচ্ছে সরাসরি হচ্ছে আমার হ্যামস্টার অ্যাকাউন্টে নিয়ে যাই, আপনারা কীভাবে জয়েন করবেন। আপনারা হচ্ছে আমার টেলিগ্রামে চলে আসবেন, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি নিচে ডিসক্রিপশন। আসার পরে হচ্ছে এখানে পিন কমেন্টে চলে যাবেন। এখানে হ্যামস্টার সহ আমি আরও কিছু বড় মাইনিং হচ্ছে টেলিগ্রাম বটের হচ্ছে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা জয়েন করে ফেলবেন। এগুলো সব হচ্ছে ট্রাস্টিং, মোটামুটি 80% টাকা পে করার চান্স আছে। তো ওইদিকে এখন যেমন আমাদের মূল হচ্ছে ভিডিও টপিক হচ্ছে হ্যামস্টার। সো আপনারা লিঙ্ক থেকে আমার অ্যাকাউন্টে চলে যাবেন, সরি আমি লিঙ্ক থেকে জয়েন করে ফেলবেন। সো আমার তো এটা হচ্ছে মোটামুটি আমি খেলা শুরু করছিলাম 10-15 দিন হচ্ছে, বেশি দিন হয় না। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টটা অনেক বড় করে ফেলছি। প্রফিট পার আওয়ার হচ্ছে আমার 2.5 মিলিয়ন প্লাস, খুবই বেশি এটা। এবং আমার কিজ দেখতে পাচ্ছেন আমি এটাও খুবই বেশি, মানে আমি নতুন 10-15 দিন হিসেবে আমার অ্যাকাউন্টটা খুবই বড় আর কি। এবং এখানেও যদি আমি হচ্ছে যদি আমার এক মিনিট, এখানে যদি হচ্ছে আপনার এই যে এখানে যদি হচ্ছে আমি আমার ইতে যাই, আমার প্রোফাইলে, তাহলে প্রোফাইলে যাওয়ার পর, হ্যাঁ, সো প্রোফাইলে যাওয়ার পর এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সি অল।
সি অল দেখতে পাচ্ছেন। এখানে যাওয়ার পর আপনার অ্যাচিভমেন্টগুলো যদি দেখেন, অ্যাচিভমেন্টগুলো খুবই ইম্পর্টেন্ট। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটা কথা নিয়ে যাই। এখানে হচ্ছে আপনারা লাস্টে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ, এখানে চলে আসবো। সো এটা হ্যাঁ, সেপ্টেম্বর 26 হচ্ছে এটার লিস্টিং হতে যাচ্ছে হ্যামস্টারের। সো এটা কিসের উপর ভিত্তি করে টাকা দিব আমার ফার্স্ট অফ অল ওইটা বলে হচ্ছে প্যাসিভ ইনকাম, যে হচ্ছে প্রফিট পার আওয়ার ওইটা, টোকেন আর্নস হচ্ছে টাস্ক, ডেলি টাস্কগুলো কমপ্লিট করা, রেফার করা ফ্রেন্ডদেরকে, অ্যাচিভমেন্টস, দেন হচ্ছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, কিস, এগুলা সব কিছুর উপর ভিত্তি করে আপনাকে হচ্ছে ওনারা এয়ারড্রপটা দিবে। সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। অ্যান্ড এখানে যদি আমি আমার ইতে চলে যাই, হচ্ছে আমি আমার প্রোফাইলে চলে যাই, এখানে অ্যাচিভমেন্টটা যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার মোটামুটি অল্প দিনে আমার ভালোই অ্যাচিভমেন্ট হয়েছে। এখানে আপলোড হচ্ছে আমার 25টা কার্ড হচ্ছে 15% চলে গেছে। এখানে যে রেয়ার কার্ডটা সেটা হচ্ছে আপডেট কার্ডস টু হচ্ছে এই যে 25 লেভেলের যে কার্ডটা, এটা খুবই রেয়ার। সো এটা আমি ইনশাল্লাহ করবো। এটা হচ্ছে 0.54% মানুষের কাছে এই কার্ডটা আছে। সো ইনশাল্লাহ আমিও করবো সুন। অ্যান্ড এখানে আমার মোটামুটি অ্যাচিভমেন্টগুলো ভালোই আছে। এখন জাস্ট এখানে একটা অ্যাচিভমেন্ট রাখি, 3 মিনিট আমার জলদি হয়ে যাবে, মাত্র আর 1-2 দিন লাগবে হয়তো। সো আপনারা হচ্ছে এখানে যেভাবে আর্নিংটা করবেন, এখানে গেমসে আসার পর এখানে মাইনিংয়ে আসবেন, মাইনিংয়ে আসার পর এখানে একটা হেক্সা পাজল একটা গেম আছে, এটা খেলবেন। এটা খেলে আপনারা খুবই ফাস্ট হচ্ছে টাকা ইনকাম করতে পারবেন। প্লাস হচ্ছে পাজল গেমসের মধ্যে আপনারা কিসগুলো কালেক্ট করতে পারবেন ডেইলি টাস্ক কমপ্লিট করে। অ্যান্ড এই হচ্ছে বিস্তারিত, এটা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিলাম যাতে আপনারা জয়েন হতে পারেন এবং যদি ফ্রিতে কিছু পান তাহলে কেন মিস করবেন। আপনারা কাজ করেন, এখন 10-12 দিন আছে, মিনিমাম কিছু টাকা হলেও পাবেন আশা করছি ইনশাল্লাহ। সো আমার নিচে টেলিগ্রাম চ্যানেল আছে, ওইটা জয়েন করে ফেলুন। এবং আমার যেহেতু আমার চ্যানেলটা একদমই নতুন, আপনারা যদি একটু লাইক আর একটা কমেন্ট করে যান, সাবস্ক্রাইব করে যান, তাহলে হচ্ছে চ্যানেলটা গ্রো করতে ইজি হবে এবং এরকম আরও নতুন নতুন মাইনিং বটগুলোর হচ্ছে আপনাদেরকে নিউজ পেতে থাকবে। এবং অবশ্যই নিচে টেলিগ্রাম চ্যানেল আছে, ওইখানে আপনারা জয়েন করে ফেলবেন। আসসালামু আলাইকুম।